আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও,
ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের ন্যায় ইনসাফের ভালো লোকের দেশ বাঁচাইতে দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, জামাতের প্রার্থী এবার,
জামাতের প্রার্থী এবার জয়ী করিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা,
ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল, এবার নির্বাচনে তাদের নট করিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের লালমনিরহাটবাসীর নীলফামারীর দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
ওই সকল মীরজাফরদের ঘসেটি বেগমদের মিঠা মিঠা কথা আর
মিঠা মিঠা কথা আর নাহি মজিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকাল তলাবিহীন,
কতকাল তলাবিহীন ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
ধরি রাখিব, ছাত্রছাত্রীর বুদ্ধিজীবীর ঘরে বাইরে হাট বাজারে আদালতে সবাই বলে দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে, দেশবাসীর মুখে যারা,
দেশবাসীর মুখে যারা হাসি ফোটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও, বাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়, এ জাতির জন্য জীবন,
এ জাতির জন্য জীবন বাজি রাখিল, এবার নির্বাচনে তাদের জয়ী করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো না ইনসাফের যোগ্য লোকের অমুক ভাইয়ের দেশ বাঁচাইতে বারো তারিখের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, চোর ডাকাত ভণ্ডবাজি, যারা সমাজের খুন খারাপি, সমাজের খুন খারাপি বন্ধ করিব,
এবার নির্বাচনে তাদের নট করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে